আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমানে আমার বড় খালামণির বাড়িতে আছি। এখানে হলো যে আশপাশে যারা আছে, উঠান থেকে পানি নেমেছে, কিন্তু এখনও চারপাশ দিয়ে মানুষ পানিতে ঘেরা। চারপাশে এখনও পানি আছে। মাটির চুলা রান্নাবাড়া করা যাচ্ছে না, ভিজা, প্রচণ্ড কষ্টে মানুষ জীবনযাপন করতেছে। এই জায়গাগুলো একটা সময় পুরো শুকনো ছিল। এগুলো হলো যে ঘাস চাষ করা হয়, এই যে লম্বা লম্বা এই ঘাসগুলো চাষ করা হয় শুকনা মতনই, কিন্তু এখানে এখন প্রায় হাঁটু সমানের উপরে পানি। আর এগুলো হলো মাছের ঘের। আমার বড় খালামণিদের চার পাঁচটা মাছের ঘের একসাথে। কিছু মাছ হলো বন্যার পানিতে চলে গেছে, ওনাদের পুরোপুরি যায়নি, অন্যান্য জায়গায় চলে গেছে, কিন্তু ওনাদের এগুলো উঁচুতে থাকার কারণে এই মাছের ঘেরগুলো থেকে মাছ বেশি একটা যেতে পারেনি, অল্প কিছু পরিমাণে গেছে। এই জায়গাটাতে একদম মানে এগুলো ঘাস চাষ করা হয়, এগুলোতে আপনার হলো পানি, অনেক পানি হয়ে গেছে। আর এগুলো হলো মাছের ঘের, এইটাও মাছের ঘের, ওই পাশে সামনের ওটা দেখা যাচ্ছে, ওইটাও মাছের ঘের। আর এগুলো হলো ঘাস, লম্বা লম্বা ঘাস চাষ করা হয়, এগুলো গরুকে খাওয়ানো হয় আর কি, গরু ছাগল। এইগুলো হলো মাছের ঘের। পুকুর বলেন ঘের বলেন, এগুলো পানিতে টইটুম্বুর হয়ে আছে এখন। আশপাশের পাড় যেগুলা, সে পাড় অনেকগুলো ভেঙে গেছে। এটা এই পাড়টা অনেক প্রশস্ত ছিল, কিন্তু এই পানিতে পাড় অনেকটা ভেঙে গেছে। তাল গাছ এটা। বিশাল জায়গা নিয়ে বড় খালামণিদের এই বাড়িটা। যত্ন আমার খালুই করে, সাথে পারিবারিকভাবে কিছু লোক রাখা হয়েছে কাজের জন্য, এরাও করে। পুকুরের পাড়ে প্রচুর গাছপালা ছিল, অনেকগুলো মরে যাচ্ছে। বিশেষ করে আম আর কাঁঠাল ছিল প্রচুর। এখান দিয়ে হলো আম আর কাঁঠালের সারি, আম গাছ কাঁঠাল গাছের সারি। এখানে একটা গাছ লাগানো হয়েছে, এটা মেবি সেগুন বা মেহগনি গাছ, আমি ভালো চিনি না। এটা সুপারি গাছ, এটা চিনি।
এটা পুরোটাই হলো দুই ঘেরের মাঝখানের একটা জায়গা। খালামণিরা এখানে শাকসবজি চাষ করে। বর্তমানে এখানে ঘাস হয়ে আছে। খালামণি অসুস্থ, ছোট বড় খালু অসুস্থ, এজন্যে তারা সময় দিতে পারে না এই জায়গাটাতে। কিছু কিছু গাছ লাগাই দিছে যেগুলো আর কি বড় হয়ে গেছে বা বড় হচ্ছে। এটা আরেকটা মাছের ঘের, এটার উপরেও জাল দিয়ে রাখছে। এটা থেকে বেশি একটা মাছ যেতে পারেনি। মাছ এই পাশের এই দুই তিনটা থেকে কিছু মাছ চলে গেছে। বড় খালামণিদের বাড়িতে আসলে আমার শুধু ওনাদের বাগান, মাছের ঘের বা এই পরিবেশটার জন্য আমার খুব ভালো লাগে। ওই পাশটাতে খালামণিদের বাড়ি, সামনের দিকে আবার বিশাল বাগান। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। খালামণিদের এখানে আসলে আমার শুধু ওনাদের এই মানে আশ মাছের ঘের, পুকুর পাড় বলেন, এই যে বাগান বাড়ির মতো, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। প্রকৃতির কাছাকাছি, প্রকৃতির মাঝে। শহরে বন্দি জীবন আসলে কতটা কষ্টদায়ক, বা শহরে থাকা অনেক স্বাচ্ছন্দ্য সুখ আছে, তারপর প্রকৃতির মাঝে থাকার যে একটা আনন্দ বা এই যে ফিল, এটা আসলে বলে বোঝানোর মতো না। এই পাশ পুরোটাই হলো মাছের ঘেরে। ওই পাশটাতে আরেকটা পুকুর আছে। এইটা হলো যে খালামণিরা এখানে মাঝে মাঝে গোসল করে, থালবাটি বলেন, হাঁড়ি পাতিল বলেন, সেগুলো ধোয়া পাকলা করে, পরিষ্কার পরিচ্ছন্নতা, কাপড় চোপড় ধোয়া মাঝে মাঝে এখানে এগুলো করে। এটা হলো মাছের ঘের। এটা হলো পিছনের পাশটা, সামনের পাশটা আমি দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো লেবু গাছ। এখানে হলো অনেক খড়ি, শুকনো খড়ি জমা করে রাখা হয়েছে, কোনো অনুষ্ঠানে ব্যবহার করা হয়। এছাড়াও বর্ষার দিনে এই খড়ি দিয়ে রান্না বাড়া করা হয়। এটা হলো একটা আতা ফল গাছ। এখানেও আতা ফল গাছ আছে। এটা হলো খালামণিদের পুরো বাড়ি আর কি। বন্যায় আসলে কাপড় চোপড় সব ভিজে গেছে, সেগুলো রোদে গরম করা হচ্ছে। এখানে নারিকেল গাছ, বিলাতি গাছ বলেন, তারপরে সুপারি গাছ, কাঁঠাল গাছ আছে। এই পাশটা মূল গেট। এখানে হাঁস মুরগি পালন করা হয়। এটা চারপাশে ঘেরা। এখানে মাঝে মাঝে হাঁস মুরগিকে ছেড়ে দেওয়া হয়।
আর এই পাশটাতে খাবার দাবার দেওয়ার জন্যে এটার ভিতরে মোরগ পালন করা হয়। হাঁস মোরগ অনেক কিছু খালামণির ছিল, কিন্তু বর্তমানে অসুস্থতার কারণে খালামণি করতে পারে না বেশি একটা। ভাবি আছে, ভাবি করে। কাজের লোকরা বেশি একটা যত্ন নেয় না, খালামণিরই বেশিরভাগ করতে হয়। যেহেতু সে অসুস্থ, এখন সে এগুলো লালন পালন কিছুটা কমিয়ে দিয়েছে। আগে যখন আসতাম খালামণির মানে পঞ্চাশ ষাটটার উপরে পারিবারিকভাবে এগুলো পারিবারিক খাওয়ার জন্য এগুলো লালন পালন করা হতো পরিবারের চাহিদা মেটানোর জন্যে। কিন্তু বর্তমানে খালামণি অসুস্থ থাকার কারণে এগুলো করতে পারে না। এটা হলো হাঁস, এই জায়গাটাতে হাঁস রাখা হয়। এখানে হলো পাতা, শুকনো পাতা জমা করে রাখা হয়েছে, বর্ষার সময় এগুলো কাজে লাগে। এই পাশটাতে এটা হলো একটা মালতা গাছ। এই মালতাটা টকও না মিষ্টিও না, পানসে টাইপের। এটা হলো একটা মালতা গাছ। এটা হলো কলা গাছ। আর এটা হলো জলপাই গাছ। বন্যায় ঝড়ে বৃষ্টিতে এই গাছটা ভেঙে পড়ছে। গাছে অবশ্য জলপাই ধরে আছে। এই যে জলপাই, আমি একটা জলপাই ছিঁড়বো এখন খাওয়ার জন্যে। যদিও জলপাইটা ছোট। এই পাশটা এগুলো হলো মাছের ঘের, যেটা একটু আগেই দেখালাম। এটা হলো রান্নাঘর, সাথে গরু ঘরে অ্যাডজাস্ট করা। গরু এখন পালে না, আগে বড় বড় অস্ট্রেলিয়ান গরু গরু পালন করা হতো। এখন খালামণি খালু অসুস্থ থাকার কারণে তারা আসলে করতে পারে না, আর কাজের লোকরা ভালো মতো কাজ করে না, সেজন্যে এগুলো লালন পালন করা ছেড়ে দিছে। আর আমার খালাতো বোনদেরও বিয়ে হয়ে গেছে, যার কারণে ওরাও নাই, সময় দিতে পারে না। তাদের বয়স্ক দুজন মানুষের জন্য কষ্টকর হয়ে যায়। এইটা হলো যে বিশাল বাগান বাড়ির সামনের দিকটাতে। এটা হলো একটা কামরাঙ্গা গাছ, পাশে আছে জাম গাছ। এখানে আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কামরাঙ্গা, তারপরে এই দিকটাতে একটা চালতা গাছ আছে, চালতা গাছ, নারিকেল গাছ, তারপর হলো গাব গাছ, কলা গাছ, জলপাই গাছ, আতাফল গাছ। মানে বাড়ির এই সামনের দিকটায় বিভিন্ন রকমের ফল ফলাদের গাছপালা আছে। এটা একটা বিলাতি গাব গাছ। আচ্ছা, আমাদের এখানে কুমিল্লাতে বিলাতি গাব বলা হয়। কোন এলাকাতে মানে এই গাব গাছটাকে বা কী নামে ডাকা হয় আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা তো বিলাতি গাব বলি।
এখানে চালতা গাছ আছে, বিভিন্ন রকমের ওষুধ গাছ আছে এখানে। যেমন এখানে অনেকগুলো হয়ে গেছে, ফেলে দিছে। একটা পাথরকুচি পাতা গাছ পড়ে আছে। আসলে এগুলো যত্ন নেওয়ার যে মানুষ সে অসুস্থ। এইটা একটা ডেউয়া গাছ। আচ্ছা, ডেউয়া গাছকে অন্য অঞ্চলে কি নামে ডাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমরা তো ডেউয়া বলি। এইগুলো হলো নারিকেল গাছ। আর এই পাশটা হলো যে মুরগির সেই ঘর, যেখানে মুরগি রাখা হয়, লালন পালন করা হয়। পুরো বাড়িটা আসলে গাছপালা দিয়ে ঘেরা। এটা হলো মূল বাড়ি। আমি বাড়ির সামনের দিকের বাগানটা এত সময় আপনাদেরকে দেখালাম যে বাড়ির পিছনে আম গাছ, কাঁঠাল গাছ আছে। এত পরিমাণ আম কাঁঠাল ধরে, পারিবারিক চাহিদা মিটিয়ে আসলে আমার বড় খালামণি, খালু তাদের মেয়েদের শ্বশুরবাড়িতে পাঠায়। সেখানে তাদেরকে প্রচুর পরিমাণে পাঠানো হয়। এছাড়াও আশপাশের মানুষজনদেরকে দেওয়া হয়। আবার কিছু কিছু জিনিস বিক্রিও করা হয়, কারণ এত পরিমাণে ধরে এগুলো আসলে খেয়ে সম্ভব না। আর ওনাদের খাওয়ার মানুষ কম। খালামণিদের মেয়েদের শ্বশুরবাড়িতে পাঠানো হয়, আবার কিছু কিছু তারা বিক্রিও করে দেয়। মানে পারিবারিক চাহিদা মিটিয়ে তারা আর্থিক যোগানের জন্য বিক্রিও করে। আজকের ব্লগটা অনেক বড় হয়ে গেল, দুঃখিত। কিন্তু বাড়িটা আসলে অনেক বড়, প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে দেখাতে গেলে আরও দীর্ঘ সময় প্রয়োজন। আমি শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। যে এই পাশে আরেকটা পুকুর, এইটাতে আপনার সবাই মিলেমিশে মাছ ফেলানো হয়েছে, মাছ ফেলছে যাতে সবাই মাছ খেতে পারে, বেশি একটা কেনা যাতে না লাগে। আর এটা খালুদের নিজস্ব ঘের, এটা তারা বিক্রির জন্যে চাষাবাদ করে। এইটা হলো পুকুর, বিশাল পুকুর। পুকুরের পাড়টা বন্যার পানিতে ভেঙে গেছে। বন্যায় এত পরিমাণে পানি হয়েছে, পুকুরের চারপাশে ভেঙে গেছে। বড় বড় গাছপালা থাকার কারণে শেকড়ে মাটি ধরে রাখছে, না হলে পুকুরের পাড় পুরো ভেঙে যেত। এই যে বড় বড় গাছের শিকড়, এগুলো বড় বড় গাছের শিকড়। সাথে থাকার জন্যে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার চাই। ব্লগটা আপনাদের কেমন লেগেছে জানাবেন, কারণ সাধারণত আমি বেশি একটা ব্লগ করি না বা আমি ব্লগ ভালো করতে পারি না। চেষ্টা করেছি ছোটোখাটো একটা ব্লগ করার। ব্লগ করতে আসলে আমার প্রচণ্ড রকমের অস্বস্তি লাগে।
এখানে মুরগির বাচ্চা খাবার খুঁজে খাচ্ছে ওরা। সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।